বিদ্যালয়ের সামনে যান চলাচল নিয়ন্ত্রণের জন্য অনুরোধ জানিয়ে প্রশাসনের কাছে চিঠি। মাননীয় পরিবহন অধিকর্তা, প্রশাসনিক ভবন, পরিবহন দপ্তর, পঁচিশ বি নন্দন রোড, দুর্গাপুর বারো। বিষয়: বিদ্যালয়ের সামনে যান চলাচল নিয়ন্ত্রণ। মাননীয় মহাশয়, আমি রোহিত দত্ত, বহুলা হাই স্কুলের ষষ্ঠ শ্রেণীর একজন ছাত্র, আপনাকে এই চিঠি লিখছি। আমাদের বিদ্যালয়ের সামনের রাস্তাটি অত্যন্ত ব্যস্ত এবং শিক্ষার্থীদের নিরাপত্তার জন্য এটি একটি বড় চিন্তার কারণ। বিদ্যালয় চলার সময়ে এই রাস্তায় যান চলাচল খুব বেশি থাকে, যা শিক্ষার্থীদের স্কুলে আসা যাওয়া করার সময় ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে। মাঝে মধ্যেই ছোটোখাটো দুর্ঘটনা ঘটে। তাই আমরা আপনাকে অনুরোধ করছি যাতে এই রাস্তায় যান চলাচল নিয়ন্ত্রণ করার জন্য কিছু পদক্ষেপ নেওয়া হয়। এই যান চলাচল সমস্যার সমাধান হলে শিক্ষার্থীরা নিরাপদে বিদ্যালয়ে প্রবেশ ও প্রস্থান করতে পারবে। আপনি যদি দয়া করে আমাদের সমস্যার দিকে মনোযোগ দেন, তবে আমরা আপনার প্রতি অত্যন্ত কৃতজ্ঞ হব। নিবেদনে রোহিত দত্ত। বাম সাইডে ঠিকানা এবং তারিখ।